আপনার নাম?
Uh, me, Mister Bean. Uh,
ফাইজলামি করেন?
ah,
ফাইজলামি করেন আপনি? হ্যাঁ, আপনাকে বলছি ইনভাইটেশন কার্ড দিতে, আপনি একবার ভোটার আইডি কার্ড বাইর করেন, আরেকবার আপনি কি এটা এটিএম কার্ড বাইর করেন, আর একটু পর তো বিয়ের কাবিন বাইর করবেন।
oh, <laughs> nice.
হ্যাঁ হ্যাঁ ভাই, সব কমপ্লিট, সব কমপ্লিট, সবাই আসতেছে, কিন্তু এক্সকিউজ মি, একটু পরে কথা বলি আমি।
Oh,
বর আসছে? আচ্ছা একটু পরে কথা বলি, এক্সকিউজ মি, একটু একটু।
oh,
আপনার নাম?
uh, me, Mister Bean. Uh,
দেখি ঘুরেন তো।
oh,
আপনাকে কেউ কি দাওয়াত দিচ্ছে এখানে?
oh, <laughs> yes.
হ্যাঁ, কার্ডটা একটু দেখান তো, আমরা সবাইকে কার্ড দিয়ে আসতেছে, আমাদের যে ইনভাইট করা হয়েছে সেই কার্ডটা একটু দেখান।
Oh, oh, card.
Yes yes,
Oh, card.
আপনাকে চেনা চেনা লাগে, কোথায় জানি দেখছি মনে হইতেছে। আরে ভাই, এটা তো আপনার voter I D card, invitation card. এই যে ইনভাইটেশন কার্ডটা দেখান।
Oh, oh, okay.
এত লোক আসতেছে, আসলে অনেক লোক আসছে, কিছু মনে করেন না, মানে আপনার চলাচল একটু অন্যরকম তো, এই জন্য আর কি আমি বললাম।
Uh, uh,
ও হ্যাঁ, আরে ভাই ইনভাইটেশন কার্ডের কথা বলতেছি, আপনি তো দাওয়াতে আসছেন, এখানে খাওয়া দাওয়া হবে, ইনভাইটেশন কার্ড।
oh,
আসেন আসেন, প্লিজ প্লিজ আসেন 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 আসেন, মানে আমাদের অনেক গেস্ট আসতেছে। হ্যাঁ, আপনি একটু একটু সাইডে আসেন, আমাদের অনেক গেস্ট আসতেছে, এই যে যেমন ওনারা আসতেছে, ওনাদের কাছে কার্ড আছে, আপনাকে আপনাকে কি কার্ড দেওয়া হয়েছে?
oh, wait, wait.
Please আসেন আসেন আসেন, উপরে আসেন ভাইয়া, উপরে এসে নেন একটু। ইনভাইটেশন কার্ড চাইছে, মানে আমরা যে দাওয়াত দিয়েছি নিমন্ত্রণ পত্র সেটা, কারণ এটার উপরে আমাদের খাওয়া দাওয়া হবে, অনেক কিছু হবে।
Oh, oh,
হ্যাঁ রতন ভাই, আপনি গাড়িটা নিচে রাখেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি আসতেছি।
oh, oh,
ফাইজলামি করেন?
ah,
ফাইজলামি করেন আপনি? হ্যাঁ, আপনাকে বলছি ইনভাইটেশন কার্ড দিতে, আপনি একবার ভোটার আইডি কার্ড বাইর করেন, আরেকবার আপনি কি এটা এটিএম কার্ড বাইর করেন, আর একটু পর তো বিয়ের কাবিন বাইর করবেন আপনি। হ্যাঁ, আপনি কি জন্য আসছেন এখানে?
oh, oh,
মানে বুঝলাম না, মানে আপনার ক্ষুধা লাগছে?
oh, oh.
হ্যাঁ ভাই, আপনি বেরোন ভাই, আপনি বেরোন। এখানে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তারাই একমাত্র আসবে। আপনি আসলে বুঝলাম না, আর আপনার হুবহু মিস্টার বিনের মতো লাগতেছে। আসলে আপনার নামটা কি বলেন তো?
Rashid Sikdar.
Rashed?
Sikdar.
আচ্ছা আচ্ছা, তারা তো এক মিনিট আমি একটু মিলাই তো মিস্টার বিনের সাথে, আপনার পুরোপুরি মিলতেছে। হ্যাঁ, আরে না, আপনি মিস্টার বিন। হ্যাঁ, আপনি মিস্টার বিন না?
Oh, B D, B D Mister Bean.
বিড়ি।
Ah,
চলো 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 চলো, আমার ভুল হয়ে গেছে আসলে।
oh,
আপনি শুনে বেশি করে আমি আসতেছি।
oh, okay.